তারা অন্ধকারে আছে, তাদের গণ্ডি নেই এবং তাদের সেই উচ্চ জায়গায় যাওয়ার জায়গাও নেই। তাই তারা বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত কথা বলে পার্শ্ব শিক্ষকদেরকে আরও আত্মহননের পথে ফেলে দিচ্ছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে আমাদের পিটিডব্লিউ এর প্রাণপ্রিয়, আমাদের প্রাণপ্রিয় মামা এবং আমরা সকলেই এখানে দাঁড়িয়ে আমরা আনন্দিত। আমরা নিজের চোখে দেখে এলাম যে একমাত্র আধিকারিকগণ বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর অর্ডারে, মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছায় আপনাদের ফাইলে কাজ হচ্ছে, অর্থাৎ আপনাদের তাড়া দেওয়ার কিছু নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আধিকারিকরা আন্তরিকতার সঙ্গে প্রাণপণ চেষ্টা করছি আপনাদের কাজটা দ্রুত নামিয়ে দেওয়ার। এই জন্য আমরা পার্শ্ব শিক্ষকদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যারা মিথ্যা ছড়াচ্ছেন তাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, মিথ্যা ছড়াবেন না, আপনারা বাড়িতে বসে থাকুন। আপনার আমাদের জন্য আমাদের প্রিয় প্রাণপ্রিয় মামা তিনি আন্তরিকতার সঙ্গে চেষ্টা করছেন, আমরা প্রত্যেকেই আছি। এবং আজকে নবান্নে গিয়ে আমাদের আত্মা ভরে গিয়েছে, আমাদের মন ভরে গিয়েছে, আনন্দের সঙ্গে বাড়ি যাচ্ছি। আপনারাও আনন্দ থাকুন, কারণ এখানে কেউ ডিস্টার্ব করতে পারবে না, যে যা কথা বলছে সব বিভ্রান্ত করছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর অর্ডারে, মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনায় আমাদের উন্নয়নের রূপরেখা তৈরি হয়েছে এবং সেটা আধিকারিকগণ আন্তরিকতার সঙ্গে তারা কাজ করে চলেছেন। খুবই দ্রুত আমরা সুখবর পেয়ে যাব এবং আমাদের স্যার, আমাদের উপদেষ্টা আমাদের সেই সংবাদও শোনাবেন। আপনারা নিশ্চিত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকেও সুস্থ থাকতে দিন। এই কথা বলে সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।
পিটিডব্লিউর সমস্ত যারা সদস্য শিক্ষক শিক্ষিকা আছেন এবং মুসলিমেও যারা এখনও সদস্য নন, কিন্তু আমাদের পিটিডব্লিউ তো সবার জন্যই কাজ করতে হয়, সবার জন্যই কাজ করি। আমাদের আজকে আপনারা সব বক্তব্য শুনেছেন, আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা, সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব বক্তব্য দিয়েছে। আমিও ছিলাম সাথে এবং আমিও নিজের চোখে যা অনুধাবন করেছি তাতে একটু আপনাদের বলতে পারছি যে জানি আপনারা চিন্তাগ্রস্ত, কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেন, পিটিডব্লিউ যখন সাথে আছে তখন আপনাদের চিন্তা করানোর ভার তারা নিচ্ছে, তারা সেই কার্যে সচল আছে। আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা যারা খুব ব্যস্ত হয়ে পড়েছেন মনে রাখবেন যে 500, 1000, 2000, 5000 টাকা বাড়ানোর একটা জীবন আর পুরো একটা অনেকগুলো প্যারামিটারকে বদলে দিয়ে একটা জিও, দুটোর ব্যাপার এক নয়, কাজেই দুটোর ক্ষেত্রে সময়ের সীমাও এক হবে না। এই সাধারণ বুদ্ধিটুকু আমাদের মধ্যে আনতে হবে। আমরা যতই বুঝতে চেষ্টা না করি নিজেদেরকে বোঝাতে হবে, যেহেতু একটা সার্বিক উন্নয়নের পথে উন্নতির দিকে আমরা যাচ্ছি, তাই আপনাদের এইটুকু ধৈর্য ধরতে হবে। আমরা সর্বোচ্চ আধিকারিকের কাছ থেকে যা জানতে পেরেছি তাতে আমাদের কাজ শেষ পর্যায়ে, একেবারে কাজ শেষ। এইবার মাননীয়া চিন্তা করবেন যে তিনি তার সময় অনুযায়ী কোন সময় বের করবেন, সেটা পুরো তার উপরে আমাদের সংগঠনও কারোরই হাত নেই, কিন্তু ভরসা আছে, আমাদের দিদির ওপর ভরসা আছে এবং আপনারা পিটিডাব্লিউর ওপর ভরসা রাখুন, অচিরেই আমরা সাফল্য ছিনিয়ে আনবো। এবং যারা বিভ্রান্ত ছড়াচ্ছে তখন আপনারা টোটালটাই বুঝে যাবেন, আপনাদের কাছে আর নতুন করে আমাদের এত পাথরকে বোঝাতে হবে না যে কারা বিভ্রান্ত ছড়িয়েছে এবং কারা সত্যিকারের পার্শ্ব শিক্ষকদের জন্য কাজ করছে। নমস্কার।